হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে হচ্ছে আপনাদের হোলসেল প্রাইসে প্রোডাক্ট দেখিয়ে দিব। আর প্রাইসটা বলা হবে না, কারণ এখানে কিন্তু মাদার হোলসেলার বলে ওনাদেরকে, কারণ যত হোলসেলার আছে বা পায়ে খুচরা সেল করে তারা সবাই কিন্তু এখান থেকেই নেয় প্রোডাক্ট। তো যেটা আপনাদের পছন্দ হবে সেট বাই সেট নিতে হবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি শপেও আসতে পারেন, মিরপুর 11-তে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আমরা জাস্ট দেখিয়ে দিব, আপনারা এগুলো চুজ করে ওনাদের শপে আসবেন বা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নিতে চাইলে। ওকে, ফার্স্টে হচ্ছে আমরা লোন দেখাবো,
হ্যাঁ, loan, Pakistani lawn, master copy.
Pakistani লোনের মাস্টার কপি।
হ্যাঁ, খুব সুন্দর একটি কালার।
ওকে,
এটা হলো আমাদের সামনের সেট, একদম খুব লেটেস্ট একটা মডেল। এটা হলো সামনের সেটের গলাটা, হ্যাঁ।
লেটেস্ট কালেকশন এটা। ওকে
এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডে গলা থাকবে না, শুধু প্লেন হবে।
ওকে,
এটা হলো, হ্যাঁ, এটা হলো অন্য একদম পাক্কা 5 হাত নামার জন্য, রং কস 100% গ্যারান্টি।
সাথে ওড়না। ওকে, এগুলো হচ্ছে সেট বাই সেট নিতে হবে।
আর একটা হলো সেট বাই সেট, হ্যাঁ, প্রত্যেকটা কালার হবে দুইটা করে, জমজম সুইট কটন বলে এটাকে।
এটা আরেকটা লোন। ওকে, জমজম লোন।
প্রত্যেকটা কালার হবে দুইটা করে, কালার রং কস 100% গ্যারান্টি।
ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, কারণ কি কি ধরনের আইটেম আছে সেগুলোর ধারণাই দেওয়ার জন্য।
এটা হলো ওড়নাটা,
ওকে
একদম পাক্কা 5 হাত নামার জন্য, রং কস 100% গ্যারান্টি।
ওকে
নিচে তো ডিজিটাল পাকিস্তানি লোনের উপরে বলে, একদম পাক্কা ডিজিটাল 3D বলে। এটা হলো ব্যাক সাইড, এটা হলো অন্য।
ওকে, এগুলো হচ্ছে মাস্টার কপি। ওকে, এগুলাই কিন্তু বিভিন্ন শপে আপনাদের অরিজিনাল বলে সেল করে। ওকে, দেখুন এটার কালারটা
এটা হলো লাইট কালারের ভিতরে একটা পাকিস্তানি সুইস কটন,
খুব সুন্দর। ওকে, তো যারা হচ্ছে সামার কালেকশন নিয়ে কাজ করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন।
লাইট কালারের ভিতরে মিষ্টি কালার। এটা হলো ওড়না,
দেখুন ওড়নাটা দারুণ।
একদম পাক্কা 5 হাত নামার জন্য।
ওকে,
প্রত্যেকটার অন্য হবে বড় কন্যা, রং কস 100% গ্যারান্টি, ছিঁড়া ফাটা 100% গ্যারান্টি। বিক্রি করতে না পারলেও সেক্ষেত্রে চেঞ্জ আছে, টাকা ফেরত হবে না, কাপড়ের বদলে কাপড় চেঞ্জ হবে।
এটা খুব সুন্দর। ওকে, এটা অরেঞ্জ কালার, এটা ওড়নাটা আবার পিওরের মধ্যে।
হ্যাঁ, এটা হলো পিওর ওড়নার উপরে, এটা হ্যাঁ, এটা পিওর ওড়নার উপর
ওকে, তো আপনি মোটামুটি 1700 টাকায় হচ্ছে বিজনেস স্টার্ট করতে পারবেন। যেমন এই যে জমজম বা লোন বলে বা সুইচ কটন বলে, এটা হচ্ছে দুইটা সেট হয় 1700 টাকা।
জি, সুইস কটন, দুইটা
আপনি চাইলে এই দুইটা নিয়েই বিজনেস স্টার্ট করতে পারবেন।
বিজনেস শুরু করতে পারবেন। জি,
এটার দুইটা কালার হয়, আমরা একটা কালার দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট আর কি, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো ওড়নাটা লাইট কালারের উপরে। হ্যাঁ,
ওকে,
মোটামুটি আমরা পাকিস্তানি কিছু আপডেট কালেকশন দেখিয়ে ফেলেছি। এখন আমরা কিছু বুটিক্সের সাদা বাহার বুটিক্স কালেকশন দেখাবো।
এগুলো হচ্ছে বুটিক্সের, সাদাবাহার বুটিক্সের অল ওভার কাজ করা আছে।
হ্যাঁ, পুরো অল ওভার কাজ করা হবে, নিচে প্যানেলটা পুরো গর্জিয়াস কাজ করা হবে। ব্যাক সাইডটা হবে প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না।
ওকে,
ওড়নাটা হবে একদম পাক্কা 5 হাত, সাইডে কাটওয়ার্ক কাজ করা হবে, সাইডে কাটওয়ার্ক কাজ করা হবে।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাইডে কাজ হবে।
জি,
হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
আর এটা হলো গলা কাজ করা, অ্যাশ কালারের ভিতরে গলা করা, পুরো ফুল বডি ফুল কাজ করা হবে সাদার ভিতরে। তারপরে সাদা বা ব্যাক সাইড হবে একদম প্লেন, ওড়নাটা হবে একদম গর্জিয়াস।
ওকে,
হ্যাঁ, চিকেনের ভিতরে ওড়না একদম গর্জিয়াস, পাক্কা 5 হাত।
চিকেনের মধ্যে। ওকে,
এইগুলোর ভিতরে কালার হবে 4টা করে কালার হবে, সেট বাই সেট। বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে যদি দুটা বিক্রি করতে পারছেন, দুটা বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে চেঞ্জ হবে।
গলায় কাজ আছে প্লাস নিচে কাজ করা। এগুলো হচ্ছে একটু মানে আফসান প্রিন্টের মধ্যে, এটা ওড়নাটা।
বডিটা হবে ওড়নাটা পুরোটা আপসেট
ওকে, তো সবগুলোর কোনোটায় ২টা সেট হয়, কোনোটায় ৪টা হয়, সর্বোচ্চ ৬টা হয়। তো আপনারা চাইলে হচ্ছে নিতে পারেন, কারণ যারা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকেই নিয়ে থাকেন। হ্যাঁ, এটা অল ওভার সিকোয়েন্স করা, যার কারণেই প্রাইসটা বলা হয় না।
সিকোয়েন্সে ওয়ার্ক কাজ করা, পুরো ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা হবে।
ওকে
সিকোয়েন্স কাজ করে ওড়নাটা ফুল সিকোয়েন্স কাজ করা হবে, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। কাপড় নিয়ে কোনো চিন্তা ভাবনা, কাপড় 100% গ্যারান্টি আছে।
ওকে
কাপড়ের সাইজও বড়, কালার গ্যারান্টি হবে। পুরো ফুল ওয়ার্ক কাজ করে অ্যাশ কালারের উপরে একটা
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওড়নাটা হবে ফুল, ওড়নাটা একদম বেস্ট, পুরো ফুল কাজ করা।
তো যাদের যেটা অল ওভার কিন্তু এই যে আড়ি কাজ করা। ওকে, তারপরে এটা আরেকটা বুটিক্সের মধ্যে গলায় কাজ করা প্লাস হচ্ছে নিচে কাজ আছে।
হ্যাঁ, একটা বুটিক্সের ভিতরে এটা
ওকে, তারপর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
ওকে,
বডির সাথে ওড়না কালার ম্যাচিং থাকবে।
এটা হচ্ছে আবার জর্জেটের মধ্যে।
হ্যাঁ, ইন্ডিয়ানের ভিতরে আছে এখন, এটা হলো ইন্ডিয়ানের
এই যে দেখুন, এটা দেখতে প্রিন্টের মতো লাগছে, বাট এটা সম্পূর্ণ আপনার সুতোর কাজ করা আর সিকোয়েন্স করা। ওকে
সম্পূর্ণ সামনেও যেমন কাজ করা, পিছনেও কাজ করা হবে, অন্য ভিন্ন ধরনের পিছনেও কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে।
ওকে
ওড়নাটা হবে পুরা পাক্কা 5 হাত, সাইডে কাট আউট কাজ করা হবে।
ওকে, এটাও হচ্ছে সিল্কের মধ্যে, অল ওভার সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ, সিল্কের ভিতরে অল ওভার সিকোয়েন্স কাজ করা হবে,
ওকে,
ব্যাক সাইডটাও কাজ করা হবে।
সাথে ওড়না।
জি, আর ওড়নাটা হবে ফুল ওড়না কাজ করা হবে, সাইডে প্যানেলও পুরো গর্জিয়াস। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হবে ইন্ডিয়ান সুতি কাপড়ের উপরে একটা ইন্ডিয়ান ড্রেস, লাইট কালারের উপরে পুরো অল ওভার কাজ করা হবে সিকোয়েন্সের।
পার্পেল কালার।
আর পিছন সাইডে কোনো বডির শুধু নিচের প্যানেলটা কাজ করা হবে।
এটা ব্যাক পার্ট, প্যানেলে কাজ আছে। ওকে
ওড়নাটা হবে ফুল ওভার কাজ করা, সাইডে কাট আউট কাজ করা হবে।
ওকে,
আর একটা হলো জর্জেটের উপরে
গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর কালার। হিউজ হিউজ কালেকশন, দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন।
ব্যাক সাইডেও কাজ করা হবে।
দেখুন হাতে প্লাস ব্যাক সাইডে কাজ করা। তো যারা বিজনেসের জন্য আসবেন সরাসরি শপে আসবেন, কারণ অনেক কালেকশন আছে। শপে আসলে আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন। আর এখান থেকে যদি স্ক্রিনশটটা নিয়ে আসেন সুবিধা হবে, আপনি আর এসে বেশি কষ্ট করা লাগবে না, ওইগুলোর কালার দেখলেই হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখুন, এটা খুব সুন্দর শেডের মধ্যে অল ওভার সিকোয়েন্স করা। এগুলো কিন্তু পার্টি কালেকশন।
অল ওভার যেগুলো পার্টি
আর মোটামুটি আপনাদের শুরু হয় কত থেকে?
আমাদের শুরু হয়, আমরা রেট তো বলে তারপর আমাকে ধারণা নেই, আমাদের 450 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত আমাদের মালের ড্রেস আছে।
আচ্ছা, 450 থেকে 4000 পর্যন্ত প্রোডাক্ট।
তারপর যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, আমাদের ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কল দিয়ে আপনি জানতে পারবেন।
নাম্বারগুলিতে কন্ট্রাক্ট করতে হবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
চলো ওনাটা অল ওভার সিকোয়েন্স কাজ করা।
ওকে, সালোয়ার সবগুলোর সাথেই আছে, আমরা সালোয়ার আর দেখালাম না।
হ্যাঁ,
এই দেখেন, এটা চিকেনের মধ্যে অল ওভার কাজ।
এটা হলো চিকেন কারির উপরে এটা। হ্যাঁ, অল ওভার চিকেন কাজ করা, স্যালাডটাও কাজ করা, ওই হাতাটাও কাজ করা হবে।
ওকে,
হলো ওনার।
তো যাদের হচ্ছে বিজনেসের জন্য আসতে চান সরাসরি শপে চলে আসবেন। হিউজ হিউজ কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে মিরপুর 11-তে আপনার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর এটা হচ্ছে নাম্বারগুলোই স্ক্রিনে দেওয়া থাকবে। আর অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া। আচ্ছা, তো এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা হচ্ছে বাড়ি number 1, lane number 1, road number 11, block C, section 11, মিরপুর 11। আর বড় মসজিদ এর মানে অপর পাশে, বিপরীত পাশেই, বা আরেকটু সহজ হলে জমির হোটেলের মানে পাশেই বা গলি, পাশের গলিতে। আর না চিনলে তো নাম্বারগুলো আছেই, আপনি যোগাযোগ করবেন। মিরপুর 11-তে মেন রোডে এসে যোগাযোগ করলে আরও ডিটেলসে বলে দিবে, আপনি সহজে চলে আসতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।